আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। চতুর্থ অধ্যায়ে বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে থাকছে 57 পৃষ্ঠার অনুশীলনী 4.1-এর 13 থেকে 24 নং প্রশ্নের সমাধান। তোমরা আগের পার্টটি যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আগের পার্টটি দেখে নেবে, না হলে কিন্তু এখানে তোমাদের যে গুণনগুলো আছে সেগুলো কঠিন মনে হতে পারে। তো সমাধান শুরু করছি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। আর গুণের ক্ষেত্রে আমাদের যে তিনটি নিয়ম অতিক্রম করতে হবে সেটা এক নজরে দেখে নেই। প্রথম ধাপে চিহ্নের গুণন করতে হবে, চিহ্ন বলতে প্লাস মাইনাসের গুণ করতে হবে। দ্বিতীয় ধাপে সংখ্যার গুণন, সংখ্যা বলতে যে 1 2 3 5 7 এগুলোর গুণন বা ভাগ করতে হবে। আর সর্বশেষ ধাপে অক্ষর অর্থাৎ A B C X Y Z এগুলোর গুণ করতে হবে। আমরা এখন সমাধান শুরু করছি 13 নং প্রশ্ন দিয়ে। এখানে যে প্রশ্নগুলো আছে আমি দুটি নিয়মে তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের কাছে যেটা সহজ মনে হয় তোমরা সেটিই ফলো করবে এবং সেই অনুযায়ী তোমরা বাকি প্রশ্ন সমাধানগুলো করে নিবা। 13 নং প্রশ্ন, এটা হচ্ছে প্রথম রাশি, তার নিচে দ্বিতীয় রাশি লিখে নিলাম। এই রাশিগুলো লেখার সময় একটু খেয়াল করব, প্রথম রাশি যেভাবে সাজানো আছে দ্বিতীয় রাশিটা যেন প্রায় ওইরকমই হয়। এখন আমরা গুণ করব। সংখ্যার গুণন আমরা মূলত ডান থেকে বাম দিকে যাই, কিন্তু বীজগণিতীয় রাশির গুণের ক্ষেত্রে আমাদের বাম থেকে ডান দিকে যেতে হবে। এখানে যে তিনটি নিয়ম, এই তিনটি নিয়ম কিন্তু তোমরা একটু খেয়াল রাখবা। প্রথমে চিহ্নের গুণন, 3a দ্বারা আগে গুণন করব উপরের যে প্রথম রাশি আছে তার সকল পদকে। প্রথম রাশিতে পদ আছে দুইটা, একটা হচ্ছে 2a আর একটা 3b। আমরা 3a দ্বারা প্রথমে 2a কে গুণন করব, তারপর 3b কে গুণন দেব। তো প্রথমে চিহ্নের গুণন, 2 এর সামনেও প্লাস, 3 এর সামনেও প্লাস, তা প্লাস প্লাসে প্লাস হয়। সামনে বা প্রথমেই প্লাস চিহ্ন বসানোর দরকার নেই। এখন সংখ্যার গুণন দাও, সংখ্যা এখানে 3, এখানে হচ্ছে 2, 2 আর 3 গুণন করলে আমরা পাই হচ্ছে 6। এখন অক্ষরের গুণন, এর সাথে এ গুণন, ভিত্তিগুলো একই হলে অর্থাৎ অক্ষরের গুণের ক্ষেত্রে একই অক্ষর যদি থাকে সেক্ষেত্রে আমরা একটা অক্ষর লিখে পাওয়ারগুলো যোগ করে দেব। এখানে এর উপরে পাওয়ার হিসেবে 1 আছে, এখানেও এর উপরে পাওয়ার হিসেবে 1 আছে, তো একটা লেখে এ লেখে এ স্কোয়ার হয়ে গেল, মানে a to the power 2 অর্থাৎ এ স্কোয়ার। এখন 3a দ্বারা মাইনাস 3b কে গুণন দাও, প্লাস মাইনাসে মাইনাস, 3 আর 3 গুণন দিলে হচ্ছে 9, এর সাথে বি গুণন দিলে ভিন্ন অক্ষর, ভিন্ন অক্ষরে পাওয়ারের পরিবর্তন হবে না, যেভাবে আছে শুধু আমরা পাশাপাশি লিখে নেব এ বি। 3a দ্বারা গুণন শেষ। এখন 2b দ্বারা গুণ করো, 2b দ্বারা 2a কে গুণন, তাহলে প্লাস প্লাসে প্লাস, আর 2 আর 2 গুণন দিলে আমরা পাই হচ্ছে 4। তারপর এর সাথে বি গুণন দিলে এবি হয়। এখন কথা হচ্ছে যে এটার নিচে কেন লিখলাম না, দেখো এখানেও গুণন করে আমরা এবি পাচ্ছি, আর 3 এ দ্বারা গুণন করেও এখানে একটা এবি আছে 9 এবি, যেখানে আমরা গুণ করে একই ধরনের পদগুলো নিচে নিচে লিখব। তারপরে প্লাস মাইনাসে মাইনাস, 3 দ্বিগুণে 6, বির সাথে বি গুণন দিলে বি স্কোয়ার। এখন আমাদের যোগ করতে হবে। 6 স্কোয়ার এক জায়গায় আছে, আর অন্য কোথাও এই ধরনের 6 স্কোয়ার বা স্কোয়ার জাতীয় আর কোনো কিছু নেই, তো সরাসরি 6 স্কোয়ার বসে গেল। এখানে দেখো আছে হচ্ছে মাইনাস 9 এবি, নিচে প্লাস 4 এবি, একটা আছে মাইনাস চিহ্ন আর একটা প্লাস চিহ্ন। একই চিহ্ন থাকলে আমরা যোগ করব আর ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ করব। তাহলে 9 এবি থেকে 4 এবি বাদ দিতে হবে। বড় কোনটা? 9, 9-এর আগে মাইনাস বিয়োগ করে মাইনাস থাকবে। 9 এবি থেকে 4 এবি বাদ দিলে 5 এবি থাকে, অর্থাৎ এখানে বিয়োগ হবে শুধুমাত্র সংখ্যাগুলোর, 9 থেকে 4 বাদ দিলে 5 থাকে, আর এদিকে যা আছে তাই মাইনাস 6 বি স্কোয়ার। এটি আমাদের 13 নং প্রশ্নের গুণফল। প্রথম প্রশ্ন, তাই আমি এ টু জেড বিস্তারিত একদম ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। সবগুলো যদি এভাবে বোঝাতে থাকি অঙ্ক কিন্তু অনেক বড় হয়ে যাবে টিউটোরিয়ালটি। তো আমি চেষ্টা করব যে এটা যদি বুঝে থাকো বাকিগুলো তোমরা এই একই নিয়মে করতে থাকো। এখন পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানেও আমি প্রথম নিয়মের মতোই করে দিচ্ছি। এ প্লাস বি প্রথম রাশি, তার নিচে এ মাইনাস বি দ্বিতীয় রাশি। গুণ করো, এ দ্বারা প্রথমে এ কে গুণন দাও, প্লাস প্লাসে প্লাস, এর সাথে গুণন দিলে স্কোয়ার। এখন এ দ্বারা বি কে গুণন, এর সামনে প্লাস, বির সামনেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস হয়, এর সাথে বি গুণন দিলে এ বি। এখন বি দ্বারা গুণ দেব, বির সামনে আছে মাইনাস, এর সামনে প্লাস, তাহলে প্লাস আর মাইনাস আগে গুণন দিলে আমরা পাই হচ্ছে মাইনাস। এর সাথে বি গুণন দিলে এ বি, বির সামনে প্লাস একটা আছে মাইনাস, তাহলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, বি বি গুণন দিলে বি স্কোয়ার। এখন যোগ করো, এ স্কোয়ার আর কোথাও নেই, তাহলে স্কোয়ার যা আছে তাই। এখানে আগে বিয়োগের কাজটাই শেষ করি। দেখো এ প্লাস বি একটা এ বি একটা প্লাস দিয়ে আছে আর একটা মাইনাস দিয়ে আছে, তার মানে একটা ধনাত্মক একটা ঋণাত্মক। এ বি থেকে এ বি বাদ গেল, স্কোয়ার থাকে এদিকে আর এদিকে থাকে হচ্ছে মাইনাস বি স্কোয়ার, মাঝখানে জিরো থাকে, জিরো না লিখলেও চলবে, একটু দূরে দূরে দেখা যাচ্ছে, সমস্যা নেই, আমরা শেষে উত্তরটা কাছে লিখে নেব। অতএব নির্ণেয় গুণফল এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 15 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। এটি অনেকটা 14 নং এর মতোই। আমরা নিচে নিচে দুটি রাশি লিখে নিলাম, গুণ করব। সর্বপ্রথম কোনটা দিয়ে গুণ করব? আমরা প্রথমে এক্স স্কোয়ার দ্বারা উপরের দুটা পদকেই গুণন দেব। এক্স স্কোয়ার নিচে আছে, এখানেও আছে, দুটাতে একই চিহ্ন, একই চিহ্ন থাকলে প্লাস হয় গুণের ক্ষেত্রে। এক্স আর এক্স, আমরা একটা এক্স লিখবো, পাওয়ারগুলো যোগ করবো, এখানে পাওয়ার 2, এখানে 2, তাহলে x to the power 4। X স্কোয়ারের সাথে এখন অন গুণন দাও, প্লাস প্লাসে প্লাস, অনের সাথে এক্স স্কোয়ার গুণন দিলে এক্স স্কোয়ার হয়।
তো এক্স স্কোয়ার দ্বারা গুণন শেষ, এখন মাইনাস ওয়ান দ্বারা গুণ দেবো, মাইনাস আর এখানে আছে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস হবে। ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণন দিলে এক্স স্কোয়ার, মাইনাস প্লাসে মাইনাস, ওয়ানের সাথে ওয়ান গুণন দিলে ওয়ান হয়, যোগ করো। এখানে প্লাস এক্স স্কোয়ার থেকে মাইনাস এক্স স্কোয়ার আমরা বাদ দিতে পারি, ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলেই বিয়োগ হয়ে যায়। একটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে শূন্য থাকে, মাঝখানে শূন্য না লিখলেও চলবে। X to the power 4 আর এখানে থাকে হচ্ছে মাইনাস ওয়ান, এটি আমাদের উত্তর। 16 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। A square plus B square A plus B গুণ দেব, এটা হচ্ছে প্রথম রাশি, তার সাথে গুণন দিচ্ছি দ্বিতীয় রাশি, গুণ করো। এ দ্বারা প্রথমেই দুইটাকে গুণ দেব। প্রথমে চিহ্নের গুণন, এখানে চিহ্নের গুণন করছি না কারণ এখানে সবগুলোই প্লাস আছে, মাইনাস আসবে না। তো আমরা একটা পদ থেকে আর একটা পদে যাওয়ার জন্য আমরা প্লাস চিহ্নই ব্যবহার করব। এর সাথে স্কোয়ার গুণন, তাহলে অক্ষর মিল আছে, অক্ষর মিল থাকলে পাওয়ারগুলো বৃদ্ধি পাবে, যোগ হবে। একটা এ লেখে এখানে আছে 2, এখানে 1। যখন অক্ষরের উপর কোনো পাওয়ার চোখে দেখা না যায় তখন অন থাকে, তো এখানে 2 আর এখানে হচ্ছে অন, যোগ দিলে আমরা পাই এ কিউব। তারপর এ দ্বারা বি স্কোয়ারকে গুণন দাও, প্লাস এ বি স্কোয়ার। এখন দেখো বি দ্বারা স্কোয়ারকে গুণন দিতে হবে, এ দ্বারা উপরের দুইটাকে গুণন শেষ, এখন পরের পদ বি দ্বারা গুণ করো। বি দ্বারা স্কোয়ারকে গুণন দিলে হবে হচ্ছে এ স্কোয়ার বি। এখানে আছে এ বি স্কোয়ার আর এখানে হচ্ছে স্কোয়ার বি, যেটা কিন্তু নিচে নিচে লিখি নাই, নিচে নিচে লিখবো তখনই যখন একদম আমরা এই অক্ষরগুলো বা চলকগুলো মিল পাবো, তখন নিচে নিচে লিখবো। বি দ্বারা বি স্কোয়ারকে গুণন দিলে বি কিউব। এখন যোগ করো, যোগ দিলে এখানে থাকে হচ্ছে এ কিউব, তারপর এ বি স্কোয়ার, এখানে থাকে স্কোয়ার বি প্লাস হচ্ছে বি কিউব। তারপর উত্তর লেখার সময় সর্বোচ্চ ঘাত অনুযায়ী সাজিয়ে লিখতে হবে। দেখো এখানে এ কিউব কিউব আছে, তারপরে কিউবের নিচে ঘাত হচ্ছে স্কোয়ারে, যেখানে স্কোয়ার আছে এটাতে শুধু এ আছে। এর সর্বোচ্চ ঘাত থেকে সর্বনিম্ন ঘাত পর্যন্ত লেখার পর আমরা বি চলককে সাজিয়ে লেখা শুরু করব। তাহলে প্রথমে লিখব এ কিউবেরটা, তারপরে লিখব স্কোয়ারের অংশটুকু, তারপরে লিখব এ, তারপরে হচ্ছে বি কিউব। এখানে সেই অনুযায়ী সাজিয়ে লেখা হলো। তোমরা যদি সাজাতে নাও পারো তারপরেও কিন্তু অঙ্ক ভুল যাবে না। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 17 নং প্রশ্ন, A square minus A B plus B square, তার সাথে গুণন দেবো এ প্লাস বি। এটা হচ্ছে প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। এটাতে আমরা প্রথম রাশিতে তিনটা পদ দেখতে পাচ্ছি। এ দ্বারা গুণন দেব প্রথমে স্কোয়ারকে, তো একটা এ লেখে পাওয়ারগুলো যোগ করবো। এখানে আছে 2 আর এটার উপরে 1, তাহলে এর উপরে 3 হবে পাওয়ার। এখানে আছে মাইনাস, এখানে প্লাস, মাইনাস আর প্লাসে গুণ দিলে মাইনাস হয়। এর সাথে গুণন দিলে স্কোয়ার হবে, সাথে হচ্ছে বি, এটা প্লাস এটাও প্লাস, প্লাস প্লাসে প্লাস, এর সাথে বি স্কোয়ার গুণন দিলে এ বি স্কোয়ার। এখন বি দ্বারা গুণন দাও উপরের তিনটা পদকে, এটাও প্লাস এটাও প্লাস, প্লাস প্লাসে প্লাস, এ স্কোয়ারের সাথে বি গুণন দিলে এ স্কোয়ার বি। দেখো উপরে স্কোয়ার বি ছিল, নিচেও স্কোয়ার বি আসছে, এই জন্য এটার নিচে কিন্তু এটা লিখছি। এভাবে সাজিয়ে লিখবো যেন আমরা খুব সহজেই যোগ করতে পারি। এখন মাইনাস এ বির সাথে বি গুণন দাও, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, এ তো এই একটা আছে, তাহলে এ সরাসরি বসবে, বির সাথে বি গুণন দিলে বি স্কোয়ার, অর্থাৎ এ বি স্কোয়ার, আর এদিকে বি আর বি স্কোয়ার গুণন দিলে প্লাস বি কিউব। এখন যোগ বিয়োগ করো, দেখো স্কোয়ার বির সাথে উপরের স্কোয়ার বি বিয়োগ হবে, কারণ একটা আছে প্লাস চিহ্ন আর একটা মাইনাস চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলেই বিয়োগ হবে। তো আমরা এখানে বিয়োগ করে নিই, এটার থেকে এটা বিয়োগ যায়, তাহলে অবশিষ্ট কি থাকে খেয়াল করে দেখো, এখানে থাকে এ কিউব আর এই যে শেষে আছে হচ্ছে প্লাস বি কিউব। তো লিখে নিলাম, মাঝখানে দুইটা শূন্য থাকে, এই শূন্যগুলো না লিখলেও চলবে, তোমরা যদি শূন্য দিয়েও রাখো কোনো ভুল যাবে না। অতএব নির্ণয় গুণফল A cube plus B cube. 18 নং প্রশ্ন। আমরা এখন ভিন্ন নিয়ম অঙ্কগুলো করার চেষ্টা করি। এই নিয়মটাই তোমরা ফলো করো বা তোমাদের করার জন্য রিকোয়েস্ট করছি, কারণ পরবর্তী ক্লাসে যখন উঠবা তখন এই ধরনের গুণ করার সুযোগ থাকবে না, তোমাদের মূলত এই পাশাপাশি গুণ করে নিতে হবে। তাই আগাম প্রস্তুতি হিসেবে আমরা এখানে এই নিয়মটাই ফলো করব। পরবর্তী ক্লাসে যখন তোমরা উঠবা তখন কিন্তু এই ধরনের গুণ করার সুযোগ থাকবে না, আমি আবারও বলছি, আমরা তখন এইভাবেই গুণগুলো করে নেব। তাই তোমরা এই পদ্ধতিটাই আয়ত্তে রাখার চেষ্টা করো। দেখো প্রথম পদে আছে হচ্ছে তিনটা, প্রথম রাশিতে তিনটা পদ, দ্বিতীয় রাশিতে দুইটা পদ। এখানে প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার দ্বারা আমরা দ্বিতীয় রাশির যতগুলো পদ আছে একটা একটা করে গুণ দেব। প্রথমে চিহ্নের গুণন, তারপরে সংখ্যা, তারপরে হচ্ছে অক্ষর। এখানে যেহেতু মাইনাস নাই তাহলে আর মাইনাস বসবে না, চিহ্নের গুণনের ঝামেলা শেষ। মাইনাস থাকলে হচ্ছে মাইনাস বসে, মাইনাস প্লাসের চিহ্নের পরিবর্তন হয়, আর তাছাড়া চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আমরা এক্স স্কোয়ারের সাথে প্রথমে এক্স গুণন দিই। এক্স স্কোয়ার এখানে আছে পাওয়ার 2, এখানে 1, তাহলে এক্স কিউব হবে। এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণন দাও, মাঝখানে প্লাস বসবে, এক্স স্কোয়ার ওয়াই। তাহলে এক্স স্কোয়ার দ্বারা এই দুটা পদকে গুণন শেষ। এখন টু এক্স ওয়াই দ্বারা গুণন দাও, তো এখানে সংখ্যা আছে, এদিকে কোনো সংখ্যা নাই, তাহলে 2 দ্বারা আমরা যাকেই গুণন দিই এখানে 2 বসবে, প্লাস প্লাসে প্লাসই হবে, 2 বসবে, আর এখানে এক্স ওয়াই আর এখানে হচ্ছে এক্স, এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার হবে, সাথে ওয়াই বসবে। টু এক্স ওয়াই দ্বারা এখন ওয়াইকে গুণন দাও, তাহলে দেখো 2 বসবে আর এক্স বসবে, আর ওয়াইয়ের সাথে ওয়াই গুণন দিলে Y square. Two X Y দ্বারা গুণন শেষ, এখন ওয়াই স্কোয়ার দ্বারা গুণন দাও। ওয়াই স্কোয়ারের সাথে এক্স গুণন, তো তাহলে আমরা লিখলে পাবো হচ্ছে প্লাস এক্স ওয়াই স্কোয়ার। এখন ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই গুণন দিলে পাবো হচ্ছে ওয়াই কিউব। এখন দেখো তো যোগ বিয়োগ করা যায় কি না, মিল থাকলে যোগ বিয়োগ করবা, মানে একই ধরনের চলক যদি থাকে। এখানে প্রথমে এক্স কিউব যা আছে তাই, আর কোথাও এক্স কিউব নেই, এখানে আছে শেষে ওয়াই কিউব। এদিকে দেখো এক্স স্কোয়ার ওয়াই এখানে একটা আছে, এই যে সামনে কোনো কিছু নাই মানে এক্স স্কোয়ার ওয়াই এখানে একটা, আর এখানে আছে টু এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এটার সাথে এটা যোগ করা যায়। কেন যোগ? একই চিহ্ন, দুইটা একই চিহ্ন থাকলে যোগ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি প্লাস থ্রি এক্স স্কোয়ার Y, আর এদিকে টু এক্স ওয়াই স্কোয়ার, আর এদিকে আর একটা এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে এটার সাথে এটা যোগ দাও, যোগ দিলে হয় থ্রি এক্স ওয়াই স্কোয়ার আর শেষে ওয়াই কিউব। আমাদের আর কিছু করতে হবে না। দেখো এখানে সাজানো হয়ে গেছে। প্রথমে এক্সের কিউব মানে ঘাত সর্বোচ্চ 3, তারপরে এখানে ঘাত আছে 2, এখানে ঘাত 1, তারপরে ওয়াই কিউব। এটি আমাদের 18 নং প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি সাজাতে না পারো তাহলে কোনো সমস্যা নেই, ঠিকভাবে গুণন করতে পারলেই কিন্তু তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। এখন আমরা 19 নং প্রশ্নের সমাধানে চলে যাব। উপরেরটার সাথে এটা অনেকটা মিল আছে, শুধুমাত্র চিহ্নের কিছু পরিবর্তন আছে। এখানে প্লাস ছিল, এখানে মাইনাস, আর এখানে প্লাস ছিল, এখানে মাইনাস। আমরা একইভাবে গুণন করব। এক্স স্কোয়ারের সাথে এক্স গুণন, এখানে চিহ্নর গুণন করে নেব কারণ চিহ্নগুলো পরিবর্তন হবে, প্লাস মাইনাস উভয় চিহ্নই আছে। এক্স স্কোয়ারের সাথে এক্স গুণন দিলে এক্স কিউব। এখন এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণন দিতে হবে, তাহলে এক্স স্কোয়ারের সামনে আছে প্লাস আর এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণন দাও, তাহলে হবে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই। তারপর এক্স স্কোয়ার দ্বারা গুণন শেষ, এখন মাইনাস টু এক্স ওয়াই দ্বারা গুণন, তাহলে এখানে আছে মাইনাস, এক্সের সামনে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, টু টু বসবে কারণ এখানে আর সংখ্যা নাই। এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, সাথে ওয়াই বসবে, মাইনাস মাইনাসে প্লাস, টু এক্স ওয়াই দ্বারা এখন ওয়াইকে গুণন, টু যা আছে তাই, এক্সও বসবে, ওয়াইয়ের সাথে ওয়াই গুণন দিলে Y square. Two X Y দ্বারা গুণন শেষ, এখন ওয়াই স্কোয়ার দ্বারা গুণন দাও, প্লাস প্লাসে প্লাস, এক্সের সাথে ওয়াই স্কোয়ার গুণন দিলে এক্স ওয়াই স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস, ওয়াইয়ের সাথে ওয়াই গুণন দিলে ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই গুণন দিলে ওয়াই কিউব। এখন আবার যোগ বিয়োগ করো, দেখো এক্স স্কোয়ার ওয়াই এখানে আছে একটা, এখানে আছে দুইটা, minus two X square Y, এটাও যে চিহ্ন ওটাও ওই একই চিহ্ন, তো আমরা একই চিহ্ন থাকলে যোগ করব। তোমরা অনেকে ভুল করতে পারো যে মাঝখানে তো স্যার এখানে মাইনাস আছে, তাহলে আমরা কেন বিয়োগ করব না? মাঝখানে মাইনাস ঠিক আছে, কিন্তু এই যে তার সামনের যে অংশটা এক্স স্কোয়ার ওয়াই, এই পদটার আগেও মাইনাস আছে, তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস। আমরা যোগ বিয়োগ ভুল করি যে কখন যোগ করব কখন বিয়োগ করব। মাঝখানে মাইনাস থাকলেই আমরা বিয়োগ করি, আবার মাঝখানে প্লাস থাকলে আমরা যোগ করি, তা কিন্তু করা যাবে না। চিহ্নগুলো খেয়াল রাখতে হবে যে উভয় পদের চিহ্ন কী কী আছে। একই চিহ্ন থাকলে আমরা যোগ করব, ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ করব। দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস, মানে একই চিহ্ন, তার মানে আমাদের যোগ করতে হবে। প্রথমে এক্স কিউব, আর কোথাও এক্স কিউব নেই, তাহলে এটা যা আছে তাই। এক্স স্কোয়ার ওয়াইয়ের সাথে এই টু এক্স স্কোয়ার ওয়াই যোগ দিলে হবে minus three X square Y, একই চিহ্ন তাই যোগ হলো, আর মাইনাস থাকার কারণে মাইনাস বসবে।
টু এক্স ওয়াই স্কোয়ারের সাথে এক্স ওয়াই স্কোয়ার যোগ দিলে হবে হচ্ছে থ্রি এক্স ওয়াই স্কোয়ার আর মাইনাস ওয়াই কিউব। এটি 19 নং প্রশ্নের সমাধান। 20 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই কমেন্টে জানাও কোন পদ্ধতিটা তোমাদের কাছে সহজ মনে হচ্ছে, প্রথম পদ্ধতি না দ্বিতীয় পদ্ধতি। আমি আশা করব দ্বিতীয় পদ্ধতিটাই তোমাদের কাছে সহজ মনে হবে, কারণ এই পদ্ধতিতে অঙ্ক কিন্তু অনেক ছোট হয়ে যাচ্ছে, আগের চেয়ে এখানে জটিলতা কম। এখন আমরা 20 নং প্রশ্নের সমাধান শুরু করছি। X square plus two x minus থ্রির সাথে গুণন দেব, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস থ্রি। এক্স স্কোয়ার দ্বারা প্রথমে এক্সকে গুণন দাও, এক্স কিউব হয়। এক্স স্কোয়ারের সাথে থ্রি গুণন দিলে হবে হচ্ছে প্লাস থ্রি এক্স স্কোয়ার। তারপর প্লাস টু এক্স দ্বারা এক্সকে গুণন দাও, প্লাস প্লাসে প্লাস টু, সংখ্যা যেহেতু একটাই সংখ্যা এই টু বসবে, আর এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার। টু এক্স দ্বারা এখন থ্রিকে গুণন দিতে হবে, এখানে কোনো অক্ষর নেই, সংখ্যা আছে, তাহলে প্লাস প্লাস আগে প্লাস বসাই। এই টু আর থ্রি গুণন দিলে আমরা পাই হচ্ছে সিক্স, আর সাথে এখানে অক্ষর এক্স, এখানে কোনো অক্ষর নাই, তাহলে এক্সে যা আছে তাই। এখন মাইনাস থ্রি দ্বারা গুণন দেব, মাইনাস আর এক্সের সামনে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি যা আছে তাই, সাথে এক্স বসবে, কারণ এখানে কোনো অক্ষর নেই, সংখ্যাও নেই, একটা সংখ্যা একটা অক্ষর, তাহলে এদেরকে আমরা গুণ আকারে লিখব। মাইনাস প্লাসে মাইনাস, তিন আর তিনে গুণন দিলে 9 হয়। এখন যোগ বিয়োগের পালা। দেখো এক্স কিউব, আর কোথাও এক্স কিউবের কোনো পদ নেই, তাহলে এটা যা আছে তাই। থ্রি এক্স স্কোয়ার দেখতে পাচ্ছি, এটার সামনে প্লাস টু এক্স স্কোয়ার, এটার সামনেও প্লাস, তাহলে আমরা থ্রি এক্স স্কোয়ার আর টু এক্স স্কোয়ার যোগ দেবো। তিন আর দুই যোগ দিলে হয় হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার। এখানে আছে প্লাস সিক্স এক্স, মাঝখানে মাইনাস দিয়ে এখানে আছে থ্রি এক্স, তাহলে এক্স এক্স মিল আছে। ছয়টা এক্স থেকে তিনটা এক্স বাদ দাও, এখানে বড় হচ্ছে সিক্স, তাহলে সিক্সের আগে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন বসবে। সিক্স এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে থ্রি এক্স থাকে, আর এখানে মাইনাস নাইন। এটি 20 নং প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীতে তোমরা আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে যাচ্ছ ইনশাল্লাহ। 21 নম্বর, একই পদ্ধতিতে গুণ করব, এটাই আমার কাছে সহজ মনে হয়। তোমরা যদি দুই একটা অঙ্কের সমাধান দেখো তোমাদের কাছেও সহজ মনে হয়ে যাবে। এখানে তিনটা করে পদ আছে, তোমরা উপরের নিচে যদি গুণন করতে যাও অনেক ঝামেলা পোহাতে হবে। এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণন দাও, তাহলে এটাও এ এটাও এ, একটা এ লিখে পাওয়ারগুলো যোগ দেব। আমরা জানি ভিত্তিগুলো মিল থাকলে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়। এখানে পাওয়ার হিসেবে 2 আছে, এখানেও পাওয়ার 2, তো আমরা এখানে যোগ করলে লিখতে পারি a to the power 4। এখন এ স্কোয়ার দ্বারা মাইনাস এ বিকে গুণন দাও, প্লাস মাইনাসে মাইনাস, এ স্কোয়ারের সাথে এ গুণন দিলে এ কিউব, আর সাথে বি যা আছে তাই। এখন এ স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণন দাও, এ স্কোয়ারের সাথে যদি বি স্কোয়ার গুণন দিই আমরা পাই হচ্ছে plus A square B square. আমরা এ স্কোয়ার দ্বারা এই পাশের তিনটা পদকে গুণ করে ফেলেছি। এখন আমরা এ বি দ্বারা গুণ করব। এ বির সামনে প্লাস, এ স্কোয়ারের সামনেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, এ আর এ স্কোয়ার গুণন দিলে এ কিউব হয়, সাথে বি। এ বি দ্বারা এখন মাইনাস এ বিকে গুণন দাও, প্লাস মাইনাসে মাইনাস, এর সাথে এ গুণন দিলে হবে এ স্কোয়ার, বির সাথে বি গুণন দিলে বি স্কোয়ার। এ বি দ্বারা এখন বি স্কোয়ারকে গুণন, প্লাস প্লাসে প্লাস, এ যেহেতু এইদিকে নাই তাহলে এ যা আছে তাই, আর এখানে বি আছে, এখানে বি স্কোয়ার, তাহলে বি কিউব হয়। বি স্কোয়ার দ্বারা এখন তিনটা পদকেই গুণন দাও, তাহলে বি স্কোয়ারের সাথে স্কোয়ার গুণন দিলে হবে হচ্ছে square B square, plus মাইনাসে মাইনাস, এ যা আছে তাই বসবে, বি স্কোয়ার আর বি গুণন দিলে আমরা পাই হচ্ছে বি কিউব, প্লাস প্লাসে plus B to the power 4। এখন আমরা যোগ বিয়োগ করি, খেয়াল করে দেখো অনেকগুলো বিয়োগ করা যাবে। এখানে আছে মাইনাস এ কিউব বি, এইদিকে আছে প্লাস এ কিউব বি, তা একটা মাইনাস একটা প্লাস, তাহলে একটা থেকে একটা আমরা বিয়োগ করতে পারি। এখানে আছে plus A square B square, এদিকে minus A square B square, এটা থেকে এটা বিয়োগ হয়। এখানে আছে এ বি কিউব প্লাস দিয়ে, আর এদিকে আছে এ বি কিউব মাইনাস দিয়ে। অবশিষ্ট কি থাকে সেগুলোই আমরা একটু সাজিয়ে লিখি। A to the power 4 থাকে, এখানে থাকে স্কোয়ার বি স্কোয়ার, আর থাকে হচ্ছে plus B to the power 4। এটাই আমাদের উত্তর। এখন 22 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দেখো এ দ্বারা তিনটা পদকে গুণন দাও। এ দ্বারা যদি আমরা একে গুণন দিই হয় এ স্কোয়ার, বি কে গুণন দিলে হবে হচ্ছে এ বি, সি কে গুণন দিলে আমরা পাবো হচ্ছে এসি। এখন বি দ্বারা গুণন দাও। বি দ্বারা যদি একে গুণন দিই, বি এ না লিখে আমরা এটাকে আগে লিখবো এ বি। বি দ্বারা বি কে গুণন দিলে বি স্কোয়ার, বি দ্বারা সি কে গুণন দিলে সি স্কোয়ার, এখানে বিসি, বি দ্বারা সি কে গুণন দিলে বিসি। এখানে চিহ্নগুলো কেন গুণন করছি না, এখানে সবগুলোই প্লাস চিহ্ন, এজন্যে এই গুণন করলে সব প্লাস হয়ে যাবে, একটা পদ থেকে আর একটা পদে প্লাস চিহ্ন দিয়েই যেতে হবে। বি দ্বারা গুণন শেষ, এখন সি দ্বারা গুণন দিই। সি দ্বারা যদি আমরা এ কে গুণন দিই তাহলে আমরা পাই এসি, সি দ্বারা বি কে গুণন দিলে বিসি, আর সি দ্বারা সি কে গুণন দিলে সি স্কোয়ার। এখন যোগ বিয়োগের পালা। দেখো প্রথমে আমরা স্কোয়ার সংক্রান্ত যে চলকগুলো আছে সেগুলো লিখি, square plus B square plus C square. তারপরে এখানে একটা এবি, এদিকে একটা এবি, দুইটা একই চিহ্ন, তা আমরা যোগ দিলে পাই হচ্ছে টু এবি। আবার বিসি আছে দুইটা, আমরা টু বিসি লিখতে পারি, আর থাকে হচ্ছে প্লাস টু এসি।
এটা একটা সূত্র, তোমরা অষ্টম শ্রেণীতে উঠলে পাবে, A plus B plus C whole স্কোয়ারের সূত্র এটা। আমরা নির্ণয় গুণফলটা এভাবে লিখে নিতে পারি। 22 নং প্রশ্নের সমাধান শেষ। এখনও যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তাদেরকে আবারও রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইবটি করে নাও, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। 23 নং প্রশ্ন, প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিটা গুণাকারে লিখে নিলাম। এখন গুণের পালা। এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণন দাও, তাহলে x to the power 4, plus মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণন দিলে এক্স কিউব সাথে ওয়াই, এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণন দিলে x square y square, x square দ্বারা গুণন শেষ। এখন এক্স ওয়াই দ্বারা গুণন, এটাও প্লাস এটাও প্লাস, প্লাস প্লাসে প্লাস, এক্সের সাথে এক্স স্কোয়ার গুণন দিলে এক্স কিউব সাথে ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস, এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, ওয়াইয়ের সাথে ওয়াই গুণন দিলে ওয়াই স্কোয়ার, প্লাস প্লাসে প্লাস, এক্স ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার গুণন দিতে হবে, তাহলে এক্স যেহেতু যা আছে তাই বসবে একটা, আর ওয়াই আছে এখানে আর এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে হবে ওয়াই কিউব। তারপর এক্স ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার গুণন, এটা শেষ। এখন আমরা ওয়াই স্কোয়ার দ্বারা গুণন দেব, প্লাস প্লাসে প্লাস, এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণন দিলে x square y square, plus মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ারের সাথে এক্স ওয়াই গুণন দিতে হবে, তাহলে এক্স যেহেতু একটাই আছে, এক্স যা আছে তাই, ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণন দিলে ওয়াই কিউব, প্লাস প্লাসে প্লাস গুণন দিলে ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণন দিলে আমরা পাই y to the power 4। এখন এখানে আমরা কিছু যোগ বিয়োগ করে নেব। দেখো কোনটার সাথে কি যোগ বিয়োগ করা যায়। এখানে আমরা এক্স কিউব ওয়াইয়ের সাথে এটা মাইনাস দেখতে পাচ্ছি, এদিকে আছে এক্স কিউব ওয়াই প্লাস, এটা থেকে এটা বিয়োগ হয়ে গেল। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাসেরটা বিয়োগ হলো, এক্স ওয়াই কিউব এটা আছে প্লাস এটা আছে মাইনাস, তাহলে অবশিষ্ট কি থাকে x to the power 4 plus x square y square y to the power 4। 23 নং প্রশ্নের সমাধান শেষ। 24 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণন দাও। এখানে একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু ওয়ান আগে ছিল, আমরা ঘাত অনুযায়ী এখানে সাজিয়ে লিখেছি। এর আগেও একটা অঙ্কে কিন্তু আমরা সেই ঘাত অনুযায়ী সাজিয়ে লিখেছিলাম। তো এখানে দেখো y square minus y plus one আছে, এখানে সেই অনুযায়ী সাজিয়ে লিখেছি। এই ওয়াই স্কোয়ারটাকে আগে দিয়েছি, ওয়ানকে পরে দিয়েছি। এখন গুণ করো, ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণন দিলে y to the power 4, y স্কোয়ারের সাথে ওয়াই গুণন দাও তাহলে ওয়াই কিউব, ওয়াই স্কোয়ারের সাথে ওয়ান গুণন দিলে ওয়াই স্কোয়ার, মাইনাস ওয়াই দ্বারা গুণন দিতে হবে, তাহলে মাইনাস আর এখানে ওয়াই স্কোয়ারের আগে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার গুণন দিলে ওয়াই কিউব, মাইনাস প্লাসে মাইনাস, ওয়াইয়ের সাথে ওয়াই গুণন দিলে ওয়াই স্কোয়ার, মাইনাস প্লাসে মাইনাস, ওয়াই এককে ওয়াই।
এখন প্লাস ওয়ান দ্বারা গুণ দিতে হবে। প্লাস ওয়ান দ্বারা এইগুলোকে গুণন দিলে এখানে কোনো পরিবর্তন ঘটবে না। তো আমাদের গুণের কাজ শেষ। এখন যোগ বিয়োগের পালা। দেখো এই ওয়াই কিউবের সাথে মাইনাস ওয়াই কিউবটা বিয়োগ হয়ে যায়, ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার বিয়োগ হয়, ওয়াই এর থেকে ওয়াই বিয়োগ হয়। একটা প্লাস চিহ্ন ছিল আর একটা করে মাইনাস চিহ্ন ছিল। বিয়োগ দেওয়ার পর অবশিষ্ট কি থাকে? Y to the power 4 plus y square plus 1। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যে 24 নং প্রশ্নের সমাধানে চলে এসেছি। পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করব ইনশাল্লাহ 25 থেকে 28 নং প্রশ্নের সমাধান। এই টিউটোরিয়াল এ পর্যন্তই থাকবে। বিদায় নেওয়ার আগে তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, দেখো তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা আছে কিনা। সপ্তম শ্রেণীর অন্যান্য টিউটোরিয়ালগুলো সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটির সদস্য হয়ে থাকতে হবে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।